আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার মোবাইলের ডিসপ্লেতে আপনারা একটা লাঞ্চার সেট করা দেখতে পাচ্ছেন। তো এই লাঞ্চারটা আমি ব্যবহার করি। আসলে এই লাঞ্চারটা খুবই চমৎকার একটা লাঞ্চার, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। তো আজকে আপনাদেরকে এই লাঞ্চার সম্পর্কে আপনাদেরকে সব কিছু দেখাবো। এই লাঞ্চারের মধ্যে অনেকগুলো থিমস আছে যেগুলো আপনারা প্রত্যেক দিন ইউজ করতে পারবেন। তো এখানে দেখেন আমার মোবাইলের হোম স্ক্রিনে এখানে ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে, মেমোরি, তারপরে এখানে র্যাম, এখানে দেখেন বাম পাশে ওয়াইফাই, ব্লুটুথ, মোবাইল ডাটা, এগুলো সব আপনারা এখান থেকেই অন অফ করতে পারবেন। প্রয়োজনীয় যত কিছু লাগে আমাদের সবগুলোই হোম স্ক্রিনের মধ্যে পেয়ে যাবেন। তারপর এখান থেকে সেটিংস একটা অপশন, এখানে আপনারা চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর আপনারা যদি থিমস সেট করতে চান, অন্য কোনো থিমস, তাহলে এখানে অনেকগুলো থিমস পেয়ে যাবেন। তো এখান দেখেন অনেকগুলো থিমস চলে আসছে। তো আপনারা চাইলে এখান থেকে প্রত্যেকটা থিমস এক একটা করে প্রত্যেক দিন ব্যবহার করতে পারবেন, যেটা আপনার ভালো লাগে। তো এই এখানে সবগুলো থিমসই অত্যন্ত চমৎকার, সবগুলো থিমসই অনেক সুন্দর। তো আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। তো যদি আপনারা ধরেন আমি এই থিমসটাই যদি আমি সিলেক্ট করি, এটা যদি আমি ইউজ করতে চাই, তাহলে এভাবে দেখেন এখানে লক করা থাকবে। তারপর আপনি এটাকে আনলক করে আপনাকে এটা ব্যবহার করতে হবে। তো এখন এখান দেখেন একটা আনলক একটা অপশন আছে। তো এখন যদি এখানে প্রেস করেন, তারপর একটা অ্যাড দেখতে হবে আপনি যদি এটাকে ব্যবহার করতে চান। তারপর অ্যাডটা দেখে আপনারা এই থিমসটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো এরকম করে আপনারা যে থিমসটা আপনাদের ভালো লাগে সেই থিমসটা এখানে এভাবে সিলেক্ট করে আনলক অপশনে প্রেস করে তারপর একটা অ্যাড দেখে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখানে আরেকটা অপশন আছে দেখেন মাই থিমস, যেগুলো আনলক করা থাকবে। তো এখানে এখানে যদি আপনি প্রেস করেন তাহলে এখানে দুইটা থিমস পেয়ে যাবেন। তো এখন এটা যদি আপনি সেট করেন তাহলে এখানে দেখেন অ্যাপ্লাই অপশন আসছে, এখান এখানে অ্যাপ্লাই প্রেস করবেন। তো এখন দেখেন এই থিমসটা সেট হয়ে গেছে অলরেডি, এটাও অনেক সুন্দর দেখাচ্ছে। তো এটার আইকনগুলোও অনেক সুন্দর দেখেন। তো আপনাদের যেটা ভালো লাগে সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। এখানেও দেখেন সেটিংস অপশন আছে, এখানে আমার অ্যাপসগুলো আছে, আবার এখানে দেখেন ওয়াইফাই, ডাটা, ব্লুটুথ এগুলোও আছে। তো আসলে এক একটা এক এক স্টাইলের, তো আপনারা চাইলে যে কোনোটাই ট্রাই করতে পারেন। আপনারা যদি যেগুলো লক করা সেগুলো যদি আপনারা সেট করতে চান তাহলে জাস্ট একটা অ্যাড দেখতে হবে, অ্যাড দেখার পর সেটা আপনারা সেট করতে পারবেন। আর আপনারা এখানে আনলক করা যেগুলো আছে সেগুলো আর অ্যাড দেখতে হবে না, সেগুলো এমনিতেই সেট করতে পারবেন। তো এখন এই অ্যাপসটা আপনারা কোথায় থেকে ডাউনলোড করবেন, কীভাবে ডাউনলোড করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনাদেরকে প্রথমে প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি আমার মোবাইলের প্লে স্টোরে চলে গেলাম। তারপর এখানে সার্চ বার পাবেন, সার্চ বারে এখানে লিখবেন কম্প্যাক্ট Compact hi tech launcher. তো এখানে সার্চ বারে আপনারা কম্প্যাক্ট হাইটেক লাঞ্চার লিখে সার্চ করবেন, তারপর অ্যাপসটা চলে আসবে। এখন দেখেন এখানে এই নিচের এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। এখানে লোগোটা দেখে রাখেন, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। তো এই লাঞ্চারটা আমার কাছে অনেক ভালো লাগছে, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।